দেখুন, নির্ভুল তালিকা প্রকাশ করতে চাই ইলেকশন কমিশন, সেই জন্যেই সময় চাওয়া হচ্ছে, সেই জন্যেই ডেট পিছিয়ে যাচ্ছে একের পর এক। এবং আজকে তো আমাদের সরকার, আমাদের তৃণমূল সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার প্রথম দিন থেকে যে অসহযোগিতা করে গেছে, আজকে তারই ফল বা তারই ভুক্তভোগী হচ্ছি আমরা। বিভিন্নভাবে এগারোটা ডকুমেন্ট যেটা ইসি বলে দিয়েছে তার বাইরে ডকুমেন্টকে আপলোড করা, বিভিন্নভাবে লোককে অ্যাক্সেস দেওয়া এবং আপলোড করে দেওয়া, পেপার কাটিং দেওয়া হয়েছে, ডকুমেন্ট হিসেবে পেপার কাটিং দেওয়া হয়েছে, এবং এগুলো মুখ্যমন্ত্রী করিয়েছেন। মুখ্যমন্ত্রী তার যে ভোট ব্যাংক, যারা অবৈধ ভোটার, সে রোহিঙ্গাই বলুন আর বাংলাদেশ মুসলমান বলুন, মৃত voter, shifted voter, duplicate voter বলুন, আজকে বিভিন্নভাবে তাদেরকে বলা হচ্ছে আপনাদের নাম কেউ কাটবে না, এবং যাদেরকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে উনি বলছেন আপনাদের ডিমোশন হবে না, আপনাদের প্রমোশন আমরা করিয়ে দেবো। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই সরকার কতটা ডেসপারেট হয়ে গেছে এই নামগুলো, যারা ভুয়ো নাম তাদেরকে বাঁচাতে আমাদের মুখ্যমন্ত্রী কতটা ডেসপারেট সেটা বুঝতে পারছি।